গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর, এই জন্য ভোরবেলা, সকালবেলা, খুব ভোরবেলা চলে আসছি গ্রামের প্রকৃতি দেখার জন্য। আর সাথে কিছু উদ্দেশ্য ছিল, হচ্ছে হলো খেজুরের লালি নেওয়ার জন্য। আর এটা আমরা সারা বছরের জন্য সংগ্রহ করে থাকি। আসলেই গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর, এই জন্য মাঝে মাঝে ছুটে চলে আসি এই গ্রামের কাছে, এই প্রকৃতির কাছে। এখন আবার বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর এখানে কিন্তু অনেক তাল গাছ রয়েছে নদীর পাড়ের উপর দিয়ে, অসংখ্য রকম। আর এখানেও দেখা যাচ্ছে যে ছোট ছোট অনেক তাল গাছ, যে একটা সময় যখন আরো বড় হবে দেখতে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে রাস্তা। এটা কিন্তু নদী আর এটা মাটির রাস্তা। অনেক সুন্দর সুন্দর। সামনে দিগন্ত মাঠ, আর এটা একটা নতুন ব্রিজ, অনেক সুন্দর। চলুন আমরা একটু সামনের দিকে আগাই।